দুনিয়াতে শান্তির জীবন কেমনে পাবেন? আল্লাহ তাআলা বললেন, ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله ومن يتوكل على الله فهو حسبه। আমার আল্লাহ তাআলা কত সুন্দর বললেন, দুনিয়াতে যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করলো, মানলো, বুঝলো, আল্লাহ তাআলার ফরমান মেনে চললো, যারা তাকওয়া অর্জন করলো, তাদের কোনো টেনশন নাই, তারা রিজিকের জন্য কোনো পেরেশানি করবে না। এমন জায়গা থেকে রিজিক আসবে, আমার আল্লাহ তাআলা এমন জায়গা থেকে আপনাকে রিজিক দিবেন আপনি কল্পনাও করে খুঁজে পাবেন না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয় বন্ধু আমার, শোনো শোনো, আল্লাহ তাআলার উপর যারা ভরসা করবে আল্লাহ তাআলা তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, বলতে চাই যে এই কথা, এই যে আপনাদের সম্মুখে একটা দোয়ার কথা বললাম, একটু আগে যে দোয়া পড়লাম, ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম, এই দোয়া বেশি বেশি করে পড়লে আল্লাহ তাআলা আমার জন্য আপনার জন্য হজ্জে মাবরুর নসিব করে দেয়। সুবহানাল্লাহ। আরেকটা দোয়া করতে পারেন সন্তানের জন্য, স্ত্রী সন্তানের জন্য। সন্তান যদি উল্টা পাল্টা করে, সন্তান যদি কথা শুনে না, স্ত্রী সন্তান যদি উল্টা পাল্টা করে, মেহেরবানি করে খোদার কাছে এই দোয়া করতে পারেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ তাআলা বললেন, বান্দাকে দোয়া শিখিয়ে দিলেন, হে গো আল্লাহ তাআলা, মেহেরবানি করে আল্লাহ তাআলা আমাদের স্ত্রী সন্তান যারা আছে, আমাদের স্ত্রী সন্তান আমাদের বংশধর যারা, তাদের সবাইকে আমাদের চোখের শীতলতা বানিয়ে দাও, ফরমা বরদার বানিয়ে দাও। এবং দোয়া করবেন, ছোট দোয়া করবেন না, বড় দোয়া করবেন। ওগো আল্লাহ তাআলা, আমাদের বংশধর যারা আছে তাদেরকে মুমিন মুত্তাকিদের ইমাম হিসেবে কবুল করে নাও। সুবহানাল্লাহ। তো বলছিলাম যে এই কথা, একজন সাহাবী খোদার কাছে দোয়া করেছিলেন। খায়বর যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন। খায়বর যুদ্ধে যখন নবীজি গেলেন, ওই জায়গায় প্রত্যেক কাফের মুশরিকদেরকে গৃহবন্দী করা হলো দুর্গের মধ্যে। ওই জায়গায় প্রত্যেক কাফের মুশরিকদেরকে গৃহবন্দী করা হলো। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্গের বাইরে তিনি তাঁবু গেড়ে সেখানে অবস্থান নিলেন সাহাবায়ে কেরাম সহ।
ওই দুর্গের মধ্যে একজন রাখাল থাকে, তার নাম হলো আসওয়াদ গালিবি, কৃষ্ণকায় কালো, খুব কুচকুচে কালো একজন সাহাবী।
কালো একজন সাহাবী,
তখন তিনি মুমিন হন নাই, মুসলমান হন নাই।
তখন তিনি মুসলমান হন নাই, তিনি সেই কাফের মুশরিকদের ছাগল রাখতেন।
তিনি সেই কাফের মুশরিকদের ছাগল রাখতেন। তিনি তখন ছাগল নিয়ে বের হলেন। ছাগল নিয়ে বের হওয়ার সময় তিনি তখন চিন্তা করলেন, মুসলমান মিল্লাতের একজন আমির আছে, একজন সর্দার আছে, একজন নেতা আছে, দেখার দরকার।
ছাগল নিয়ে বের হওয়ার সময় তিনি তখন চিন্তা করলেন, মুসলমান মিল্লাতের আমির আছে, একজন সর্দার আছে, একজন নেতা আছে, দেখার দরকার।
জীবনও তো রাজা বাদশাহ দেখি না, আজকে তখন সুযোগ হলো একটু দেখতে চাই।
জীবনও তো রাজা বাদশাহ দেখি আজকে সুযোগ হলে একটু দেখতে চাই।
শুনেছি রাজা বাদশারা অনেক জাঁকজমকপূর্ণ অনাড়ম্বর জীবনযাপন করে।
শুনেছি রাজা বাদশাহ অনেক জীবন যাপন করে, এখানে যেহেতু
এখানে যেহেতু মুসলমানরা এসেছে, তারা তাদের দল বল নিয়ে এসেছে, তাহলে মুসলমানদের রাজাকে একবার দেখতে চাই, নেতাকে একবার দেখতে চাই।
দল নিয়ে এসেছে, তাহলে মুসলমানদের রাজাকে একবার দেখতে চাই, নেতাকে একবার দেখতে চাই।
যখন সেই সাহাবী আসওয়াদ গালিবী একজন সাহাবীকে বললেন, ভাই আমার, তোমাদের নেতা কোথায়?
যখন সেই সাহাবী গালিবী একজন সাহাবীকে বললেন, ভাই আমার, নেতা কোথায়, নেতাকে দেখতে চাই।
তোমাদের নেতাকে দেখতে চাই। সেই সাহাবী একটা তাঁবুর দিকে ইশারা করলেন, ওই জায়গায় আমাদের প্রিয় নবী কলিজার টুকরা রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করছেন, যেতে পারো।
সেই সাহাবী জায়গায় আমাদের প্রিয় নবী কলিজার রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করছেন, যেতে পারো।
সাহাবী তখন নবীজির কাছে গেলেন, তাঁবুর সামনে তাঁবু দেখে হতবাক হয়ে গেলেন।
সাহাবী কাছে গেলেন, দেখে হতবাক হয়ে গেলেন।
মুসলিম মিল্লাতের একজন নেতা, যিনি অর্ধ জগৎ পরিচালনা করছেন, অথচ তাঁবুর অবস্থা এমন, ওই তাঁবুটা একেবারে দেখা যায় আলখাল্লা তাঁবু, তাঁবুটা একেবারে সাদা সিধা সাদা সিধা, এমনকি ভিতরের দামি কোনো ফার্নিচার নাই।
মুসলিম মিল্লাতের একজন নেতা, যিনি অর্ধ জগৎ পরিচালনা করছেন, অথচ তাঁবুর অবস্থা এমন, ওই তাঁবুটা একেবারে দেখা যায় আল খাল্লা তাঁবু,
এমত অবস্থায় তিনি চিন্তা করলেন, রাজা বাদশারা তো এমন হয় না, আরো জাঁকজমকপূর্ণ হয়ে কেমন রাজা।
অবস্থায় তিনি চিন্তা করলেন, রাজা বাদশাহ এমন হয় না, আরো কেমন রাজা।
তিনি তখন ভেতরে প্রবেশ করলেন, দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা।
তিনি তখন ভেতরে প্রবেশ করলেন, দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তিনি সামনে অগ্রসর, নবীজি অগ্রসর হলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে সামনে অগ্রসর, নবীজি অগ্রসর হলেন।
তখন তিনি বললেন, ওই আসওয়াদ গালিবী বললেন, আপনি কি, আপনার পরিচয় জানতে চাই।
তখন তিনি বললেন, ওই আসওয়াদ গালিবী বললেন, আপনি আপনার পরিচয় জানতে চাই।
তিনি তখন বললেন, আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি তখন বললেন, আমি হলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরো জানতে চাইলেন, তিনি বললেন, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না।
আরো জানতে চাইলেন, আমি হলাম শেষ নবী, আমার পরে নবী আসবে না, আমি মানুষের জন্য প্রেরিত হয়েছি যাতে করে মানুষ ওই যে কিনা এক আল্লাহর উপাসনা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আর সাথে সাথে মুমিন হওয়ার ঘোষণা দিবে।
আমি মানুষের জন্য প্রেরিত হয়েছি যাতে করে মানুষ ওই যে কিনা এক আল্লাহর উপাসনা করবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আর সাথে সাথে মুমিন হওয়ার ঘোষণা দিবে। আল্লাহ তাআলা দায়িত্ব দিয়ে আমাকে পাঠিয়েছেন, পূর্ববর্তী অনেক নবী রাসূলকে এমন দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন।
আল্লাহ আমাকে পাঠিয়েছেন, অনেক নবী রাসূলকে এমন দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন।
তখন সেই সাহাবী বললেন, ওগো নবীজি, আপনি যেই ধর্মের দাওয়াত দিচ্ছেন সেই ধর্ম যদি আমি গ্রহণ করি তাহলে তারা কি আমাকে ভাই মনে করবে?
তখন সেই সাহাবী বললেন, ওগো নবীজি, আপনি যেই ধর্মের দাওয়াত দিচ্ছেন সেই ধর্ম যদি আমি গ্রহণ করি তাহলে তারা কি আমাকে করবে, তারা কি আমার সাথে গলাগলি করবে, কোলাকুলি করবে, মুসাফা করবে?
তারা কি আমার সাথে গলাগলি করবে, কোলাকুলি করবে, মুসাফা করবে? নবীজি বললেন, কি বলো?
বললেন, কি বলো?
এই ধর্মে তো কোনো এমন কোনো বৈষম্য নাই।
এই ধর্মে এমন কোনো বৈষম্য নাই।
লা ফাদলা লিআরবি আলা জামিন ওয়ালা বাইদা আলা সাদা ইল্লা বিত্তাকওয়া। না না, ওই যে কিনা সাদা কালো কোনো পার্থক্য নাই, আরবি আজের মধ্যে কোনো পার্থক্য নাই, বংশ বুনিয়াদের কোনো পার্থক্য নাই, বরঞ্চ যার মধ্যে আল্লাহ তাআলার ভয় বেশি, তাকওয়া বেশি, সে হলো সবচাইতে শ্রেষ্ঠ।
না না, ওই যে কিনা সাদা কালো কোনো পার্থক্য নাই, আরবি আজের মধ্যে কোনো পার্থক্য নাই, বুনিয়াদের কোনো পার্থক্য নাই, বরং যার মধ্যে আল্লাহ তাআলার ভয় বেশি, সে হলো সবচাইতে শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ।
সাহাবী বললেন, ওগো নবীজি, আমি তো কাফেরের বকরি চড়াই, কৃষ্ণকায় কালো আমি, সারা শরীরে দুর্গন্ধ, কাফেররা কথায় কথায় আমাকে গালি দেয়, আমাকে তারা দূরে সরতে বলে, আমি কাছে আসতে পারি না, আমাকে ধারে কাছে জায়গা দেয় না।
সারা শরীরে দুর্গন্ধ, কথায় কথায় আমাকে গালি দেয়, আমাকে তারা দূরে সরতে বলে, আমি কাছে আসতে পারি না, আমাকে ধারে কাছে জায়গা দেয় না।
পশু যেই ঘরে থাকে সেই ঘরে আমাকে থাকতে দেয়, সেই ঘরে খেতে দেয়।
পশু যেই ঘরে থাকে সেই ঘরে আমাকে থাকতে দেয়, সেই ঘরে খেতে দেয়।
আমি মনে মনে চিন্তা করলাম, জীবনটা বড় অভিশপ্ত, জীবনটা বড় কষ্টের, আমার জীবনের তো কোনো মূল্য নাই, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে কি এরকম জীবন আমার থাকবে?
আমি মনে মনে চিন্তা করলাম, জীবনটা বড় অভিশপ্ত, জীবনটা বড় কষ্টের, আমার জীবনের কোনো মূল্য নাই, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এরকম জীবন আমার থাকবে।
নবীজি বললেন, বন্ধু আমার, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করে নাও, ইসলাম ধর্ম গ্রহণ করলে ওই সাহাবায়ে কেরামরা তোমাকে ভাই বলে সম্বোধন করবে, কুলাকুলি করবে, তোমার গালে চুমু দেবে, তোমার হাতে চুমু দেবে।
নবীজি বললেন, বন্ধু আমার, গ্রহণ করে নাও, ইসলাম ধর্ম গ্রহণ করলে সাহাবায়ে কেরাম তোমাকে ভাই বলে সম্বোধন করবে, কুলাকুলি করবে, তোমার গালে চুমু দেবে, তোমার হাতে চুমু দেবে।
রে ভাই, আমরা এই কারণে ইসলাম ধর্মের প্রশংসা করি, আল্লাহ তাআলা প্রশংসা করি, আল্লাহ তাআলা আমাদেরকে ইনসাফ শিখিয়েছেন।
রে ভাই, আমরা এই কারণে ইসলাম ধর্মের প্রশংসা করি, আল্লাহ তাআলা প্রশংসা করি, আল্লাহ তাআলা আমাদেরকে ইনসাফ শিখিয়েছেন।
সুবহানাল্লাহ। সাহাবী তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর দেরি করতে চাই না, আমি আর বেশি লেট করতে চাই না, মেহেরবানি করে আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করার ব্যবস্থা করে দেন।
আমি আর দেরি করতে চাই না, আমি আর বেশি লেট করতে চাই না, মেহেরবানি করে আমাকে ইসলাম গ্রহণ করার ব্যবস্থা করে দেন।
সাহাবী তখন শাহাদা বাক্য পাঠ করে মুসলমান হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম একের পর একে আসা শুরু করলেন।
অনেকে আসা শুরু করলেন, আসার পরে তার সাথে গলাগলি করলেন, কোলাকুলি করলেন, মুসাফা করলেন, তার হাতে চুমু খেলেন।
আসার পরে তার সাথে গলাগলি করলেন, কোলাকুলি করলেন, মুসাফা করলেন, তার হাতে চুমু খেলেন। সাথে সাথে সেই সাহাবী কান্নায় ভেঙে পড়লেন, চোখ থেকে গড়গড় করে পানি পড়ে বলেন, ওগো নবীজি, ওগো দয়াল নবীজি, আল্লাহর কসম করে বলি, এমন ভালো লেগেছে, এমন মহব্বত লেগেছে, মনে হয় যেন এই মুহূর্তে আপনার সঙ্গী হয়ে যায়।
সাথে সাথে সেই সাহাবী কান্নায় ভেঙে পড়লেন, থেকে গড়গড় করে পানি পড়ে দয়াল নবীজি, আল্লাহর কসম করে এমন ভালো লেগেছে, এমন মহব্বত লেগেছে, মনে হয় যেন এই মুহূর্তে আপনার
সুবহানাল্লাহ। এবার নবীজি বললেন, না না, তুমি তো সেই কাফেরদের কেনা গোলাম, তুমি এখন আমাদের সাথে মিশতে পারবে না।
তুমি এখন আমাদের সাথে মিশতে পারবে না।
এক নাম্বার, তোমার কাছে আমানত রয়েছে, ওই ছাগলগুলো তাদের ফেরত দিতে হবে এবং তাদেরকে বলতে হবে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তাদের সাথে আর সম্পর্ক রাখা যাবে না।
এক নাম্বার, তোমার কাছে আমানত রয়েছে, ওই ছাগলগুলো তাদের ফেরত দিতে হবে এবং তাদেরকে বলতে হবে তুমি ইসলাম গ্রহণ করেছো, তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না।
এবার সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার জন্য করণীয় কি?
আমার জন্য করণীয় কি?
নবীজি বললেন, সাহাবী শোনো, এই মুহূর্তে তোমার জন্য আমি এটা বলবো না যে হজ ফরজ হলো, তোমার তো এমন মাল সম্পদ নাই হজ ফরজ হবে, তোমার তো এমন মাল সম্পদ নাই যাকাতটাও ফরজ হবে, তাছাড়াও যাকাতের সময় আসে নাই, হজেরও সময় আসে নাই, এমনকি নামাজেরও সময় হয় নাই।
নবীজি বললেন, সাহাবী শোনো, এই মুহূর্তে তোমার জন্য আমি এটা বলবো না হজ ফরজ হলো, তোমার তো এমন হজ ফরজ হবে, তোমার তো এমন মাল যাকাতটা ফরজ হবে, তাছাড়াও যাকাতের সময় আসে নাই, হজের সময় আসে নাই, এমনকি নামাজের সময় হয় নাই।
এই মুহূর্তে একটা সময় জিহাদের সময়, এই জিহাদে তুমি যদি শরীক হয়ে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যেতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে এই যে কিনা এই যে কালো শরীর, এই যে কুৎসিত চেহারা, সেটা কিছু রাখবে না, আল্লাহ তাআলা তোমাকে সুন্দর বানিয়ে জান্নাত দান করে দিবেন।
এই জিহাদের সময় জিহাদে তুমি যদি শরীক হয়ে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যেতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে এই এই যে কালো এই যে কুৎসিত চেহারা, সেটা কিছু রাখবে না, আল্লাহ তাআলা তোমাকে সুন্দর বানিয়ে জান্নাত দান করে দিবে।
এবার সে খোদার কাছে দোয়া করলেন, ওগো মাওলা করিম রহমান, জিহাদ করতে চাই, জিহাদ করে বাঁচতে চাই না, জিহাদ করে বাঁচতে চাই না, মাওলা গো মেহেরবানি করে আমাকে জিহাদের মধ্যে তুমি মরণ দিও, আমাকে শাহাদা দিও, আমাকে তুমি শহীদ করে দিও, যাতে করে আমি তোমার সাথে সাক্ষাৎ লাভ করতে পারি।
বাঁচতে চাই না, জিহাদ করে বাঁচতে চাই না, মাওলা গো মেহেরবানি করে আমাকে জিহাদের মধ্যে মরণ দিও, আমাকে শাহাদা দিও, আমাকে তুমি শহীদ করে দিও, তোমার সাথে সাক্ষাৎ লাভ করতে পারি।
আল্লাহর কাছে যখন সে দোয়াটা করেছে, শহীদ হওয়ার কামনা করেছে, শহীদ হওয়ার জন্য তামান্না করেছে, আমার আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নিয়েছে।
আল্লাহর কাছে সে দোয়াটা করেছে, শহীদ হওয়ার কামনা করেছে, শহীদ হওয়ার জন্য তামান্না করেছে, আল্লাহ তাআলা দোয়াকে
ওই সাহাবী এবার বিষয়টা বুঝুন, নামাজের সময় হলো না, যাকাতও দেওয়ার সুযোগ হলো না, হজও করতে পারলো না, শুধু ঈমানটা এনেছে লা ইলাহা ইল্লাল্লাহ। ছোট্ট একটা বাক্য, এত সুন্দর প্রেসক্রিপশন আল্লাহ তাআলা দিলেন, ছোট্ট একটা বাক্য বিপ্লব তৈরি করে ফেলেছে। এমন বিপ্লব হয়েছে যে কিনা আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলা, যে বান্দা ইয়াকিন এবং ইখলাসের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ একবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে একেবারে নবজাতক সন্তানের মতো নিষ্পাপ বানিয়ে দেন। ইতিপূর্বে ৮০ বছরের বৃদ্ধ কাফের অনেক গুনাহ করেছে, তার তো ঠিকানা ছিল জাহান্নামের অতল গহ্বরে, কিন্তু ইয়াকিন এবং ইখলাসের সাথে যখন কালেমা পাঠ করলো, কালেমা পাঠ করার কারণে আল্লাহ তাআলা তার অবস্থান রেখে দিলেন, ওই জান্নাতের আ'লা মাকামে তার ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ, জান্নাতের আ'লা মাকাম তাকে দিলেন। এবার সে আল্লাহর কাছে কামনা করেছে, মাওলা আর আমি দেরি করতে চাই না। সাথে সাথে ওই বান্দা, ওই সাহাবী আসওয়াদ গালিবি, তিনি চলে গেলেন জিহাদ করবার জন্য চলে গেলেন। জিহাদ করতে করতে তিনি দুনিয়া থেকে চলে গেলেন, শহীদ হয়ে গেলেন। কোন সাহাবী তো কেউ চিনে না, সাহাবীরা চিনতে পারে না, কারণ তিনি তো আসওয়াদ গালিবি কৃষ্ণকায় কালো, কোন সাহাবী চিনে না। নবীজির কাছে খবর চলে আসলো, নবীজি গো, একজন বন্ধু আমাদের পক্ষে লড়াই করতে করতে একটা পর্যায়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে গো নবীজি। ওগো দয়াল নবীজি, মেহেরবানি করে আপনি যদি আসতেন আপনি হয়তো চিনতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, যাওয়ার পরে তিনি দেখলেন হায় রে হায়, আসওয়াদ গালিবের বডিটা এই জায়গায় পড়ে আছে, কিন্তু নবীজি দেখতে পেলেন আসওয়াদ গালিবের রূহটা জান্নাতের আলা মাকামে ঘোরাঘুরি করে। সুবহানাল্লাহ। এবার নবীজি বললেন, ও আমার সাহাবীরা শোনো রে, একটু আগে যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, নামাজ পড়ে নাই, রোজাও রাখতে পারলো না, যাকাতও দিল না, হজও করতে পারলো না, কিন্তু ওই যে কিনা তামান্না করেছে, ওগো আল্লাহ আমাকে তুমি শহীদের মর্যাদা দান করে দিও, আমাকে শহীদ করে দিও। আল্লাহর কাছে দোয়া করেছে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াটা কবুল করে নিয়েছেন। এবার সে ওই যে কিনা জিহাদ করতে করতে শহীদ হয়ে গেল। শহীদ হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে, ওই আমার সাহাবীকে এবার জান্নাতের আলা মাকামে এত সুন্দর চেহারা দিয়েছে এবং সুগন্ধিযুক্ত পোশাক পরিধান করিয়ে আল্লাহ তাআলা জান্নাতের আলা মাকামে তাকে বিচরণ করিয়ে নিচ্ছেন। সুবহানাল্লাহ।
মুহতারাম হাজরিন, এবার বিষয় হলো ওই যে কিনা সাহাবী দোয়া করেছেন, আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করেছেন, এজন্য সে জান্নাতের আলা মাকাম পেল। আর একজন সাহাবী আছেন, উনার কিন্তু সম্পদ নাই, টাকা নাই, পয়সা নাই, নুন আনলে পান্তা ফুরায়, কিন্তু মনের মধ্যে শান্তি, মনের মধ্যে এত প্রশান্তি। তিনি যেই বলছেন, আমার মনের মধ্যে এত শান্তি লাগে, আমার মনটা এত ভালো লাগে, কারণ আমি আল্লাহ তাআলার ইবাদতে অনেক বেশি স্বাদ পাই। সুবহানাল্লাহ।